শুভ সকাল বন্ধুরা, একদম নতুন দিনে নতুন আরও একটা জায়গার থেকেই ভিডিওটা শুরু করছি। একদম চারিদিক পুরো সকাল নিস্তব্ধ সুন্দর, খালি বোনদের কিচির মিচির কিচির মিচির আওয়াজ হচ্ছে। এত আনন্দ ফুর্তি, মানে কি বলবো, এটাই হচ্ছে মামার বাড়ির মানে আনন্দ। একদম সকাল সকাল একটা ডাঁটা গাছ নিয়ে পড়েছে, ডাঁটা পাড়া নিয়ে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, সবটাই তো কি আর ক্যামেরায় বন্দি করা যায়। দেখো সব লাইন দিয়ে সেই চারি চলে গেছে ডাঁটা গাছটার গোড়ায়। ডাঁটা পাড়ছে না যুদ্ধ করছে ওরাই জানে। বলছে দাঁড়া, আমি বলছি পড়ে যাবি। ওরা বলছে তুই তো দূরে আছিস, তুই বুঝবি কি, তুই একবার আয়, এলে আরও বেশি মজা হবে। ওইটা আমার মেসোমশাই, উনি পাচ্ছিল, তারপরে ওরা ওই রকম বদমাইশি পোনা করছে। এক জায়গায় থাকলে সব বোনগুলো যা হয়। আমি তো ওখানে দাঁড়িয়ে আছি, হচ্ছে না, আমাকে বলছে তুই আয়। আমি বলি আমি বাবা ওসব পারবো না, তোরা পার, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখি। দেখতেই পাচ্ছ ওরা একদম পুকুর ধারে, আমি দূর থেকে আছি। ওরা ওই পুকুর পাড়ে ওই ওই ডাঁটা গাছটায় ডাঁটা নিয়ে পড়েছে ওরকম। আর দুদিন, আজকে হলেই আনন্দ শেষ, কাল সকালে আবার যে যার বাড়ি সে তার।